আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ সেবা বিভাগের আজকের বিশেষ অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, আপনারা জানেন যে স্বাস্থ্য ভালো থাকলে মন ভালো থাকে, আর মন ভালো থাকলে কাজে আসে স্বতঃস্ফূর্ততা। তো স্বাস্থ্য এবং মনকে ভালো রাখতে আমাদের প্রত্যেক দিন যোগাভ্যাস করার কথা বলছেন বিশেষজ্ঞরা। আর মাত্র কিছুদিন পরেই 21শে জুন, অর্থাৎ আন্তর্জাতিক যোগ দিবস। আমরা নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করব। যোগব্যায়াম, শরীরচর্চা ইত্যাদি নানা কর্মসূচি পালিত হবে দিকে দিকে। তো আজ আমরা যোগ দিবসকে সামনে রেখেই আমাদের আজকের আলোচনা আমরা করব। আমাদের সঙ্গে আজ স্টুডিওতে উপস্থিত রয়েছেন ক্রীড়া বিশেষজ্ঞ বা ক্রীড়া ব্যক্তিত্ব শ্রী মিহির শীল। মিহিরবাবু, আপনাকে স্বাগত আমাদের আজকের আলোচনায়।
অনেক অনেক ধন্যবাদ আকাশবাণী আগরতলা শাখাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
মিহিরবাবু, প্রথমেই আপনার কাছে জানতে চাইব, সামনেই তো 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস পালন করব। এবারের যে থিম, 2024 সালের যে আন্তর্জাতিক যোগ দিবসের থিম, সেই থিমটা দিয়ে যদি আপনি আলোচনাটা শুরু করেন।
2015 থেকে শুরু করে আমরা 2024 পর্যন্ত আমরা আন্তর্জাতিক যুব দিবস আমরা করে আসছি। আমরা যদি দেখি, প্রত্যেক বছরই ভারত সরকার একটি নতুন নতুন থিম আমাদের সামনে রাখে। আমাদের আন্তর্জাতিক যুব দিবস আমরা 2015 থেকে 2023 পর্যন্ত দেখি, আমাদের প্রত্যেকটা থিমেই অনেক তাৎপর্য আমরা খুঁজে বের করতে পারি। এবারের যে theme yoga for women empowerment, আমি মনে করব এটা অনেকটা বেশি এফেক্টিভ হবে, কেননা আমাদের ভারতবর্ষে 48% female population, 48% female পপুলেশনের মধ্যে আমাদের working population, working women population মাত্র 8 to 10%, আর বাকি পপুলেশন ওরা আনইউটিলাইজ।
হুম হুম
তাদের মধ্যে অনেক ট্যালেন্ট থাকার পরেও তারা কিন্তু সেই ট্যালেন্টটা এক্সপ্রেস করতে পারছে না। তো ওমেন এম্পাওয়ারমেন্ট এমন একটা মাধ্যম যেখানে আমাদের ব্যক্তিত্বের পূর্ণাঙ্গ বিকাশ হয় এবং যোগা অনেকটাই সহায়ক, কেননা যোগার মাধ্যমে যে ওয়েলবিং, যেই শারীরিক, মানসিক, প্রাক্ষোভিক, সামাজিক, আধ্যাত্মিক যে দিকগুলা ব্যক্তিত্ব বিকাশের, ওইগুলা বিকাশ ঘটায় এবং একজন পরিপূর্ণ সুনাগরিক তো বটেই, তার পাশাপাশি আমরা নিজেকে সমৃদ্ধ করতে আমরা সক্ষম হই।
হুম হুম
এবং যোগা একটি খুব পপুলার এবং খুব ইজি মিডিয়াম নিজের ব্যক্তিত্বকে তুলে ধরার জন্য। তার জন্য আমি এবছর যে যোগার থিম, আমাদের মিনিস্ট্রি অফ আয়ুষ অর্থাৎ মিনিস্ট্রি অফ আয়ুষ তথা Ministry of Youth Affairs and Sports যে যৌথভাবে যে এই যোগা প্রোগ্রামটা করে ভারত সরকারের অধীনে যে ডিপার্টমেন্ট, ধন্যবাদ জ্ঞাপন করছি। কেননা আমাদের ওমেন পপুলেশন যদি সমৃদ্ধ হয়ে যায় তাহলে আমরা বিশ্বের পৃথিবীর যেই ডেভেলপ কান্ট্রিগুলো লিড করছে এখন, অতি শীঘ্রই আমরা ওই শিখরে আমরা পৌঁছতে পারবো।
হুম হুম
কারণ আমি বিশ্বাস করি you can not grow with the half population. আমরা অর্ধেক জনসংখ্যা নিয়ে আমরা কখনো গ্রো করতে পারবো না।
আর বাকি অর্ধেক পপুলেশন আমরা ঘরের মধ্যে সীমাবদ্ধ। কিন্তু যোগা আমাদেরকে সাহায্য করছে, যোগা আমাদেরকে সেই প্ল্যাটফর্ম তৈরি করছে, আমরা নিজের ব্যক্তিত্বের বিকাশের মাধ্যমে এগিয়ে আসছি। ঘর থেকে বেরিয়েও আমরা সামাজিক কাজে আমরা নিজেকে নিযুক্ত করতে পারছি এবং আমরা কন্ট্রিবিউট করতে পারছি সমাজকে এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
মহিলা সশক্তিকরণের জন্য যোগ থিমটা সত্যিই খুব ভালো। তবে শুধুমাত্র মহিলাদের যোগ করলেই তো চলবে না, সমাজের প্রতিটা মানুষের যোগাভ্যাস করা অত্যন্তই প্রয়োজন। তো আমরা প্রতিদিন প্রতিটা মানুষ কোন ধরনের যোগগুলি করতে পারি?
দেখুন, যোগার প্রচলন ভারতবর্ষে আজকের থেকে বহু হাজার বছর আগে আমাদের মুনি ঋষিরা বলে গেছেন, কিন্তু তখনকার সময় আমাদের সায়েন্টিফিক এভিডেন্সের অভাবে আমরা সেই জনপ্রিয়তা লাভ করতে পারেনি। কিন্তু আমরা যদি দেখি আমাদের যোগার পপুলারিটি কখন বাড়ছে, যখন ফরেনাররা যখন আমাদের বলছে yoga is beneficial for our health, yoga is for beneficial for well being, তখন আমরা বিশ্বাস করতে আমরা শুরু করেছি।
হুম
কিন্তু তখন যোগার যেই এফেক্ট আমাদের সার্বিকভাবে সবারই প্রয়োজন, কারণ যোগার মধ্যে আমরা শারীরিক, আমাদের মানসিক, আমাদের প্রাক্ষবিক, আমাদের সামাজিক, আমাদের আধ্যাত্মিক সবগুলোর দিককে আমরা এখানে সমৃদ্ধ করতে পারি।
হুম সত্যি। হুম হুম
তো যোগা আমাদের শুধু মেয়েদের জন্য না, হ্যাঁ মেয়েদের জন্য অবশ্যই দরকার, কেননা আমি যেটা প্রথমে বলেছি, এটা তাদের সুপ্ত প্রতিভাকে ওরা বের করতে সাহায্য করে।
হুম হুম।
আমাদের প্রত্যেকটি মানুষকেই মানে যোগার প্রয়োজনীয়তা আছে এবং আমরা যেটা মনে করি যোগা পার্টিকুলারলি একটা আসন, সেটার মধ্যে না, yoga is a way of life.
সুস্থ শরীর রাখতে গেলে সুস্থ মনের সবার আগে প্রয়োজন। তো বর্তমান সময়ে আমরা ব্যস্ততম জীবন অতিবাহিত করছি, প্রতিটা মানুষের অনেক কাজের চাপ থাকে বা পরিবেশগত বা নানান সমস্যা দেখা দিতে পারে মানসিকভাবে। তো মনকে শান্ত রাখা বা মানসিক অশান্তি থেকে নিজেকে সুস্থ রাখা, সেটা কিভাবে সম্ভব?
যোগার যে আলটিমেট গোল চিত্তবৃত্তি নিরোধা, অর্থাৎ আমাদের মনকে স্থির রাখতে হবে।
হুম হুম হুম
মনকে স্থির রাখার সবচেয়ে এফেক্টিভ এখন পর্যন্ত আমাদের যেই যোগার যেই মেডিটেশন প্রসেস, সবচেয়ে এফেক্টিভ প্রসেস আমরা এখনও বিশ্বাস করতে পারি।
হুম হুম
কারণ যোগার মধ্যে যে আমরা যদি দেখি যে আটটা অষ্টাঙ্গিক যোগার যে মার্ক আছে, ইয়ামা, নিয়ামা, আসনা, প্রাণায়ামা, প্রত্যাহারা, ধারণা, ধ্যানা, সমাধি। তো এখন আমরা যেমন ইয়ামা আমরা যদি বলি আমাদের সেলফ ডিসিপ্লিন, নিয়ামা সোশ্যাল ডিসিপ্লিন, এগুলো প্রত্যেকটা ধাপে ধাপে যোগার লিটারেচারে বলা আছে। আমাদের নিজের জীবনকে সমৃদ্ধ করতে, সুস্থ এবং সুন্দর করতে আমরা যোগাকে আমরা কিভাবে আমরা কাজে লাগাতে পারি এবং যোগার যে আলটিমেট গোল চিত্তবৃত্তি নিরোধা, তার মধ্যেই আমরা খুঁজে বের করতে পারি।
হুম।
যদি একটা লোকের মন স্থির না থাকে, আমরা কখনোই আমাদের জীবনে কোনো সময় আমরা ইয়ে করতে পারবো না, উন্নতি করতে পারবো না। মনটা আমাদের স্থির করার হচ্ছে প্রায়োরিটি এবং তার জন্য যোগার বিকল্প নেই।
আচ্ছা।
আমরা দেখি আমাদের আকাঙ্ক্ষা দিনে দিনে আমাদের মধ্যে, আজকে আমরা একটা টু হুইলার চালাচ্ছি, যখন আমরা টু হুইলার আমরা সেই আকাঙ্ক্ষাটা পূরণ হয়ে যায়, আমাদের আকাঙ্ক্ষা আরও বেশি বেড়ে যায়, আমাদের ফোর হুইলার দরকার হয়, ফোর হুইলার দরকার পড়ে আমরা আরটু বড় ফোর হুইলার দরকার হয়। তো এরকম আমরা যদি দেখি আমাদের যে সামাজিক, যেটা আমি বলেছি সামাজিক ডিসিপ্লিন, সোশ্যাল ডিসিপ্লিন নিয়ে তো এগুলোর মধ্যে আমাদের লিটারেচার, এখন তো টক ছোট্ট টক শো এত আলোচনা করার সময় নেই।
হুম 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 হুম
তো আমরা যদি go through, if will go through our yoga literature, will find আমাদের প্রত্যেকটা স্টেপে স্টেপে জীবনের প্রত্যেকটা জায়গাতে আমরা কি করে আমাদের জীবনটাকে সুন্দর করতে পারি।
হুম হুম হুম
আমাদের আকাঙ্ক্ষা আমাদের কম থাকতে হবে, আমাদের সেই সোশ্যাল ডিসিপ্লিন থাকতে হবে, আমাদের সেলফ ডিসিপ্লিন থাকতে হবে।
ঠিক।
তারপরে প্রত্যেকটা জিনিস যোগার মধ্যে যেইভাবে আমরা দেখতে পাই আমাদের জীবনে প্রত্যেকটা জিনিস সেখানে লেখা আছে আমাদের জীবনকে আমরা কিভাবে মনকে স্থির রেখে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি আর কি।
হুম হুম হুম। অনেক অভিভাবকরাই বলেন যে তাদের সন্তানরা মোবাইল ছাড়া খেতে চায় না বা পড়তে চায় না, এতে শিশুদের উপর মানসিকভাবে তো মারাত্মক প্রভাব পড়ছে। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করতে পারে অভিভাবকরা?
শিশুর যেই বয়সটা, তাদের মধ্যে সেই চঞ্চলতা, এটা প্রবণতাটা, এটা স্বাভাবিক।
হুম হুম
এটা একটা শিশু যদি আপনি নড়াচড়া না করে, তার মধ্যে সেই স্টিমুলেশন না থাকে, তাহলে কিন্তু আমরা তাকে স্বাভাবিক শিশু বলে আমরা তাকে দেখব না।
হুম হুম
একটা শিশু নড়াচড়া করবে, দুষ্টুমি করবে, ভাগাচুর করবে, এটি কিন্তু স্বাভাবিক শিশুর বৈশিষ্ট্য।
হুম
এখন যদি শিশু চুপচাপ বসে থাকে, শান্ত বসে থাকে, তা কিন্তু স্বাভাবিক না। কারণ শিশুর মধ্যে সেই প্রবণতাটা তখনই আমরা দেখতে পাই যখন বুঝি তার মধ্যে সে তার যে এনার্জি লেভেলটা, যেটা আমাদের হারবার্ট স্পেন্সার যেই থিওরিটা দিয়েছে, সারপ্লাস এনার্জির থিওরি, আমরা যদি সেটা দেখি শিশু কেন খেলা করে, শিশুর মধ্যে সেই স্টিমুলেশন শিশুর মধ্যে অটোমেটিকলি ওরা কাজ করে এবং মোবাইল ওকে সেই উদ্দীপনাটা দিচ্ছে, মোবাইল সে উদ্দীপনাটা দিচ্ছে, মোবাইলের মধ্যে সেই কন্টিনিউ সেই স্টিমুলেশন পাচ্ছে এবং তার মধ্যে সেই স্টিমুলেশনটা যদি আমরা অন্যদিকে আমরা মানে পরিপূর্ণ করতে পারি, তখন কিন্তু তার মোবাইলটা সে দরকার ফিল করবো না।
হুম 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 আচ্ছা। হুম হুম আচ্ছা।
এখন সে যদি খেলার মাঠে যায়, সে যদি কোনো জায়গাতে গিয়ে দেখে তার স্টিমুলেশনটা বাইরের থেকে সে পেয়ে যাচ্ছে, খেলার মাধ্যমে পেয়ে যাচ্ছে, তখন কিন্তু সেই মোবাইলের প্রয়োজনীয়তা সে ফিল করবে না এবং অটোমেটিকলি আমরা গার্জিয়ানটা এখান থেকে আমরা মানে মোবাইলের থেকে আমরা দূরে রাখতে পারবো আমাদের শিশুদের।
হুম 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 আচ্ছা। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তো নানান উদ্যোগ রয়েছে, যোগ বলুন বা খেলাধুলাই বলুন, তো এই উদ্যোগগুলি সম্পর্কে আপনি যদি কিছুটা তুলে ধরেন।
দেখুন, যোগার কার্যকর আমরা অনেক আগের থেকেই দেখে যাচ্ছি। যোগার জন্য আমাদের প্রচার প্রসার আমরা অনেক অ্যাক্টিভিটিস আমরা করে থাকি এবং বিশেষ করে 2015 থেকে যখন আমাদের বর্তমান প্রধানমন্ত্রী ইউনেস্কোতে আপিল করেছিলেন ডিসেম্বর মাসে 2014-তে যে যোগাকে আন্তর্জাতিক দিবস হিসেবে পালন করার জন্য, তখন ডিক্লেয়ার করেছেন ইউনেস্কো যে 21শে জুন যোগা আন্তর্জাতিক দিবস হিসেবে ডিক্লেয়ার করা হয়েছে।
হুম হুম হুম
এবং তারপর থেকে বিশেষ করে এর আগেও যোগার পরিচর্যা হয়েছে, যোগার জন্য আমাদের অনেক কার্যকলাপ আমরা করে আসছি, কিন্তু বিশেষ করে গত 10 বছর আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে, আমাদের সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্ট বলুন, আমাদের Health and welfare department বলুন, আমাদের sports, youth affairs and sports department বলুন, আমাদের আয়ুষ ডিপার্টমেন্ট বলুন, প্রত্যেকটা ডিপার্টমেন্টে এবং তৃণমূল স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত বিভিন্ন রকম বিভিন্ন লেভেলে কার্যক্রম হয়ে আসছে এবং যোগার প্রসারের জন্য, যোগার প্রচার প্রসারের জন্য বিভিন্ন রকম ফান্ডিং হচ্ছে।
হুম
এবার যদি আমরা আয়ুষ ডিপার্টমেন্টে বলে আমরা দেখি বিভিন্ন যোগার প্রজেক্ট আসছে বিভিন্নভাবে। আমাদের রাজ্যেও আমরা যদি দেখি যোগার আমাদের যেই বিভিন্ন কোর্স চলছে বিভিন্ন ইউনিভার্সিটিতে, তাদের সেখান থেকে যুবক যুবতীরা নিজেকে সমৃদ্ধ করছে এবং যোগার সেবা নিজেকে নিজে নিযুক্ত করছে এবং তাদের একটা আর্নিং সোর্সও ওরা খুঁজে পাচ্ছে। বিভিন্ন ডিপার্টমেন্টে ওরা কাজ করছে, বিভিন্ন ডিপার্টমেন্টে ওরা বিভিন্ন প্রজেক্টে কাজ করছে। হেলথ ডিপার্টমেন্টে বলুন, আয়ুষ ডিপার্টমেন্টে বলুন, সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে বলুন, স্কুল এডুকেশন ডিপার্টমেন্টে বলুন, হায়ার এডুকেশন ডিপার্টমেন্টে বলুন, এবার আমাদের ইউথ অ্যাফেয়ার্স স্পোর্টস ডিপার্টমেন্টে বলুন, যোগার জন্য কেন্দ্র সরকার, রাজ্য সরকার ঝাঁপিয়ে পড়েছে। বিগত 10 বছরে আমাদের এখানে যেই যেই যোগার প্রজেক্ট আমরা দেখতে পাচ্ছি, আমরা মানে সত্যিই খুব আনন্দিত, কারণ যোগাকে খুব ইম্পর্টেন্স দিচ্ছে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার, দুটো সরকারই। এবং আবার আমরা স্কুল এডুকেশন থেকে শুরু করে আমরা হায়ার এডুকেশন পর্যন্ত আমরা যোগার যে বিভিন্ন রকম প্রোগ্রাম, প্রজেক্ট আমরা দেখতে পাচ্ছি, এটা সত্যি সহায়ক হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটা সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য যোগা একটা সহায়ক ভূমিকা পালন করছে।
মিহিরবাবু, আমাদের আলোচনা একেবারেই শেষ মুহূর্তে চলে এসেছি আমরা। তো সব শেষে আকাশবাণীর শ্রোতাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে বা পরামর্শমূলক কি থাকবে আপনার?
যোগা নিয়ে আমি কথা বলছি। যোগা আমাদের এমন একটা টপিক যেটা আমাদের কাছে না শুধু, পুরা বিশ্বের প্রায় সবগুলা দেশেই সেই বার্তাটা পৌঁছে গেছে। আমাদের মুনি ঋষিরা যেটা আগে প্রাচীনকালে যেটা বলে এসেছিল যে যোগার আমাদের মানব কল্যাণে অনেকটা সহায়ক, আমরা তার এফেক্ট আজকের দিনে দাঁড়িয়ে বুঝতে পারছি। আমাদের যোগার বিকল্প অন্যদিকে কিছু নেই। কেন বলছি, যোগা এমন একটা মাধ্যম যেটা 8 থেকে 80 আমরা ইজিলি করতে পারি। যোগার যে এফেক্ট এটা অনেক বেশি, এটা সহজ এবং খুব এফেক্টিভ। এটা ঘরে বসে খাটের উপরে আমি করতে পারি, এখানে বাইরে যাওয়ারও দরকার নেই। এখানে আমাদের হ্যাঁ আরেকটা জিনিস মনে রাখতে হবে, যোগার যে স্পেসিফিক কিছু নিয়ম কানুন আছে। যোগার দেখেছেন যারা যোগা প্র্যাকটিশনার, যারা বিশেষ করে আসনও প্র্যাকটিস করে এবং বিভিন্ন প্রোগ্রামে আপনারা দেখবেন যোগার আসন থেকে বেরিয়ে কিছু কিছু প্রোগ্রাম আমরা সেখানে মেডিটেশন, প্রাণায়াম এগুলো দেখতে পাই। যদি যোগাকে আমরা প্রতিনিয়ত আমরা করি, কিন্তু সেই এফেক্টগুলো তখনই আসবে যখন আমরা নিজেকে নিজে সেভাবে শুদ্ধ করব। সেই আমাদের বিভিন্ন রকম ক্লিনিং প্রসেস আছে, ঠিক আছে, যোগার মাধ্যমে আমাদের সেই ক্লিনিং প্রসেসগুলো আমরা ফলো করতে হবে। আমাদের সেই যৌগিক আহার আমরা অবলম্বন করতে হবে, সাত্ত্বিক ফুড খেতে হবে, মিতাহার মানে স্বল্প আহার আমরা খেতে হবে। এবং আমাদের যেই চঞ্চলতাটা, আমরা যদি সত্যিই যোগাকে অবলম্বন করে লাইফে আমাদের একটা জায়গায় আমরা পৌঁছতে চাই, তো আমাদের যোগার যেই লিটারেচারে আমরা যে গাইডেন্স দেওয়া আছে, আমরা উদ্ভিজ্জ এর মধ্যে যেমন পেঁয়াজ, রসুন, মসুর ডাল এবং প্রাণীজ এর মধ্যে যেমন মাছ, মাংস, ডিম, এগুলো আমাদের চঞ্চলতাকে বাড়িয়ে দেয়। তো আমরা যোগার যেই প্রথম আমরা বলেছি যে যোগার লক্ষ্য চিত্তবৃত্ত নিরোধা, মানে মনের স্থিরতাটা হচ্ছে যোগার মূল লক্ষ্য। তো আমরা তখনই সম্ভব হবে যখন যোগার কমপ্লিট আমরা গাইডেন্স আমরা মেনে আমরা নিজের জীবনে যোগাকে আমরা অবলম্বন করব। শুধু আমরা মানে কয়েকটা আসন করে, অ্যাকচুয়ালি আসনও some kind of flexibility exercise, শুধু কয়েকটা আসন করে আমরা যোগা নিজেকে নিজে যোগা জাহির করব, আমি এটা বিশ্বাস করি না আর কি। তো আমি বিশেষ করে যারা ওয়ার্কিং পিপল আছে, ওয়ার্কিং সেগমেন্টে আছে, তাদের জন্য যোগাটা সবচেয়ে বেশি এফেক্টিভ। হ্যাঁ, শিশুরা যারা এখন বিলো 15 ইয়ার্স, তাদের মধ্যে কোঅর্ডিনেশন দরকার আছে, তাদের মধ্যে সমপরিমাণে স্ট্রেংথ, তাদের পরিমাণে যেই অ্যাক্টিভিটিস, এরকম অ্যাক্টিভিটিস দরকার আছে যেখানে শিশুর মধ্যে স্পিড টু স্পিড ডেভেলপড হবে, একটু স্ট্রেংথ ডেভেলপড হবে, একটু কোঅর্ডিনেশন ডেভেলপড হবে, একটু এন্ডুরেন্স ডেভেলপড হবে। কেননা একটা সম্পূর্ণ স্বাস্থ্যকর জীবনযাপন করতে গেলে শিশুর মধ্যে ওই জিনিসগুলা শৈশবকালের মধ্যে তার মধ্যে সেগুলা তৈরি করতে হবে।
ঠিক
আর বিশেষ করে আমাদের যারা ওয়ার্কিং সেক্টর আছে তাদের জন্য তো যোগা সবচেয়ে বেশি প্রয়োজনীয়। আপনি যেটা বলেছেন মানসিক শান্তি, মানসিক যদি শান্তি না থাকে আপনার পৃথিবীতে কোথাও মানে কিছু করেও আপনার শান্তি পাবেন না। তো শান্তি, মানসিক শান্তির জন্য আমরা যোগার যে প্রসেস সবচেয়ে বেশি এফেক্টিভ, এবং মানসিক শান্তির জন্য আমরা দেখবেন পৃথিবীতে মানে অনেক টাকা পয়সা আছে অনেক লোকের, কিন্তু সেই শান্তিটা খুঁজে পাচ্ছে না।
ঠিক ঠিক। হুম
তো কিসের জন্য সে টাকা পয়সা, কিসের জন্য সে তার ভোগ বিলাস, সেইটাই তার মানে স্থির করতে পারছে না।
হুম হুম হুম।
যোগা আপনাকে সেই সংজ্ঞাটা দিয়ে দেবে, আপনার জীবনের উদ্দেশ্যটা সে আপনাকে পরিষ্কার করে দিয়ে দিবে, মানে সেটা সবচেয়ে বেশি মানে যোগার জন্য কার্যকর আর কি।
ঠিক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ মিহিরবাবু, আপনার কাছ থেকে যোগা বিষয়ে অনেক অজানা তথ্য বা অজানা বিষয় আমরা জানতে পারলাম। অনেক ধন্যবাদ আপনাকে। শ্রোতা বন্ধুরা, যোগা বা যোগ আমাদের কিভাবে উপকার করতে পারে শরীরে এবং মানসিকভাবে, সেই বিষয়টা আপনারা জানতে পারলেন আমাদের আজকের যিনি অতিথি হিসেবে ছিলেন ক্রীড়া বিশেষজ্ঞ মিহির শীল, তাঁর কাছ থেকে। শ্রোতা বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের বিশেষ আলোচনা। নমস্কার।